আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এই প্রথম আমাদের এলাকার মধ্যে ধান কাটার মেশিন আনা হয়েছে। তো এটা মূলত ধান কেটে ড্রামের মধ্যে ধানগুলো রেখে দেয়, পিছন দিয়ে খড়গুলো বের হয়ে যায়। তো এটা যেহেতু প্রথম আনা হয়েছে, তো এলাকার অনেকজনেই দেখার জন্য চলে আসলো। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো মানুষ একত্রিত হয়েছে এই মেশিনটাকে দেখার জন্য। তো এটা সর্বপ্রথম আমাদের এলাকার মধ্যে আনা হয়েছে, তো এর আগে কখনোই এই মেশিনগুলো আনা হয়নি। তো যেহেতু প্রথম আনা হয়েছে, এটার রেট সম্পর্কে জানা নেই, তবে তারা বলতেছে প্রতি গন্ডা নাকি পাঁচশো টাকা করে। তো আপনাদের এলাকার মধ্যে গন্ডা প্রতি কত টাকা কাটা হয় একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য একটু উপকারে আসবে। তো যেহেতু পাঁচশো টাকা, আমার মনে হচ্ছে পাঁচশো টাকা হলে বেশি হয়ে যায়। গন্ডা প্রতি তিন থেকে চারশো টাকা হলে আমার মতে ভালো হতো। তো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো যেহেতু এই খড়গুলো জমিতে রেখে যাবে, পরবর্তীতে নেওয়ার জন্য আরও দুইজন মানুষের প্রয়োজন হবে।